গতকাল দুপুরে Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে আমদানি কার্গো ভিলেজে ভয়াবহ আগুনের ঘটনা ঘটে। এ ঘটনায় শত শত টন আমদানি করা পণ্যের ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে এই কার্গো ভিলেজ কি, সেখানে কি থাকে এবং আগুনে কি ধরনের ক্ষতি হতে পারে? প্রায় প্রতিটি আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী পরিবহনের পাশাপাশি পণ্য আমদানি ও রপ্তানিও হয়। যাত্রীরা যেখানে টার্মিনাল দিয়ে যান, সেখানে পণ্যের চলাচল হয় আলাদা পথে, যাকে বলা হয় কার্গো ভিলেজ। শুল্কায়ন প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত পণ্য রাখা হয় এই কার্গো ভিলেজে। এখানে কাস্টমস, বিমান সংস্থা এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সব আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। কার্গো ভিলেজ মূলত একটি নিরাপদ গুদাম কমপ্লেক্স, যেখানে আমদানি ও রপ্তানির পণ্য রাখা হয় অস্থায়ীভাবে। এখানে থাকে বিভিন্ন ধরনের পণ্য, যেমন তৈরি পোশাক, ইলেকট্রনিক যন্ত্রপাতি, শাকসবজি, ফলমূল, পচনশীল পণ্য, এমনকি আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসের দলিলপত্র। পচনশীল পণ্য সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই জাহাজীকরণ বা খালাস হয়ে যায়, আর অন্যান্য পণ্য শুল্কায়ন প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করে কার্গো ভিলেজেই। গতকালকে লাগা আগুনে কার্গো ভিলেজের আমদানি কমপ্লেক্সে রাখা শত শত পণ্য ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ধারণা করা যাচ্ছে। এই পণ্যগুলোর অধিকাংশই আমদানিকারকদের, যাদের আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণে আসার পরই প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা যাবে। বিমা দাবি ও ক্ষতিপূরণের প্রক্রিয়া সম্পন্ন করতেও সময় লাগবে বলে জানানো হয়েছে। এই অগ্নিকাণ্ডে অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, একটি আন্তর্জাতিক বিমানবন্দরে এত বড় অগ্নিকাণ্ড এবং তা নিয়ন্ত্রণে আনতে দীর্ঘ সময় লাগা, এটা নিরাপত্তা ব্যবস্থার সক্ষমতা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে সবাইকে। কার্গো ভিলেজ শুধু পণ্য সংরক্ষণের জায়গা নয়, এটি দেশের বৈদেশিক বাণিজ্যের অন্যতম প্রাণকেন্দ্র। তাই এমন স্থানে অগ্নিকাণ্ড শুধু পণ্যের ক্ষতি নয়, বরং পুরো আমদানি ও রপ্তানি প্রক্রিয়াতে বড় ধরনের ধাক্কা বয়ে আনতে পারে।